দৌড়াও, ভ*য় পেয়ো না, আমি আছি। মাইলস্টোনের টিচার মেহেরিন চৌধুরী নিজে 80% দগ্ধ হয়েছেন, কিন্তু সে নিজের ছাত্রছাত্রীদের ফেলে বেরিয়ে যাবার মতো বুদ্ধিমতী ছিলেন না। শুধু বলে যাচ্ছিলেন, দৌড়াও, ভ*য় পেয়ো না, আমি আছি। বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, শিক্ষিকা মেহেরিনের সাহসিকতায় অন্তত 20 জন শিক্ষার্থীকে তিনি সাহসিকতার সাথে প্রাণে বাঁচিয়েছেন। এক সেনা সদস্য বলেন, ম্যাডাম ভিতরে ঢুকে গিয়ে বাচ্চাগুলোরে বের করে দিয়েছেন, তারপর আর উনি নিজেই বের হতে পারেন নাই। নিজের জীবন বিসর্জন দিয়ে এতগুলো প্রাণ বাঁচালেন এই মহীয়সী নারী। শত শত সালাম সেই মায়ের জন্য, যার গর্ভে মেহেরিন চৌধুরী নামক রত্নটি ধারণ করেছিলেন, যিনি এরকম একজন মহীয়সী নারীকে জন্ম দিয়েছেন। তার জন্য এটাই দোয়া, শুধু তাকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতের সর্বোচ্চ স্তরে নিয়ে যান। তিনি একজন মা এবং শিক্ষিকা। মা হিসেবে তার ছাত্রছাত্রীদের প্রতি অবদানের শেষ নেই। তিনি যেমন সন্তানকে নিজের মতো মনে করেছিলেন এবং নিজের সন্তান তো নিজেরই, ঠিক তেমনি স্কুলের ছাত্রছাত্রীও তার নিজের সন্তানের মতো মনে করেছিলেন। এজন্য তিনি তাদেরকে ছেড়ে নিজের জীবন বাঁচানোর জন্য স্বার্থের পরের মতো নিজে বের হয়ে আসতে চাননি, শুধু বাচ্চাদের উৎসাহ দিয়ে তাদেরকে বের করে দিয়েছেন। কিন্তু দুর্ভাগ্য তার, আমি মনে করি রাষ্ট্রীয় পর্যায়ে তাকেও দাফন করানোর দরকার ছিল। এটা আমার পক্ষ থেকে একটা অভিযোগ। একজন শিক্ষক মা, একজন শিক্ষক আদর্শ নারী, তিনি যে বীরত্বের পরিচয় দিয়েছেন তাকে তো রাষ্ট্রীয় মর্যাদায় সম্মান করানো হলে কোনো ক্ষতি হতো না। যাই হোক, আসলে আমি একটু বেশি বলে ফেললাম, হয়তোবা সেটা প্রয়োজন মনে করে নাই, তাই হয়তো হয়নি। কিন্তু তিনি যেটা করেছেন, রাষ্ট্রীয় মর্যাদা থেকে তিনি বঞ্চিত হয়েছেন। সত্যি বলতে কি, মাইলস্টোন স্কুলের এই ঘটনার পর থেকে কোনো কাজে মন বসাইতে পারছি না এবং নতুন করে ভিডিও তৈরি করা, এডিট করা, আপলোড করা, আসলে এগুলো মনে আসতেছে না। একমাত্র এই টপিক ছাড়া অন্য কোনো টপিক আমার মনের মধ্যে আসে না। আমি কি দিয়ে ভিডিও বানাবো, ভিডিওতে কি বলবো। তো যাই হোক, পুরনো ভিডিও আমি তে ভয়েস দিয়ে তারপর আমি ভিডিও করছি, কারণ বুকটা হা খা খা করে ওঠে। সত্যি বলতে কি, রাতে ঘুমানোর সময় চোখে পানি চলে আসে এগুলো যখন মনে পড়ি। দিনে রাতে যখন হাঁটি, বাচ্চাকে নিয়ে যখন স্কুলে যাই, তখনও চোখ দিয়ে পানি চলে আসে। আমি আসলে বুঝাইতেই পারছি না, আমার নিজেকে কন্ট্রোল করতে পারছি না যে এতটা কষ্ট, সন্তান হারানোর কষ্ট, এই সন্তান কতটা কষ্ট করে এক একজন বাবা মা মানুষ করে, আর সেই সন্তান না ফেরার দেশে এইভাবে চলে গিয়েছে। কতই না কষ্ট পেয়ে সন্তানগুলো দুনিয়া থেকে চলে গিয়েছে। এই বাবা মা কবে না জানে ভালোভাবে কয়টা খেতে পারবে, না আজীবনেও সে কোনোদিন ঠিক মতো খেতে পারবে কিনা, জীবনে বেঁচে থাকাটা হয়তো মরে যাওয়ার জীবন্ত লাশের মতো হয়তো বেঁচে থাকবে। তো সেই সমস্ত বাবা মায়ের জন্য দোয়া করি প্রাণ খুলে, আল্লাহ যেন তাদেরকে বেঁচে থাকার শক্তিটুকুন দান করে দেন। আর যদি এমনও ধৈর্য ধারণ আল্লাহ তাদেরকে দিয়ে দেন যে আল্লাহ বাকি জীবন তারা যাতে বাঁচতে পারে। তাদের জন্য মন খুলে প্রাণ খুলে দোয়া করছি, আল্লাহ যারা মারা গিয়েছেন তাদেরকে তুমি জান্নাতবাসী করে নিও, আর যারা বেঁচে আছেন তারা যেন ভালোভাবে সুস্থ হয়ে জীবনে বেঁচে থাকতে পারে। হয়তো এমনভাবে দগ্ধ হয়েছে তারা আসলে বেঁচে থাকার পরেও বাকি জীবন তাদের কেমন কাটবে জানি না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।